এই লবঙ্গ তেল ব্যবহার করার আগে অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখে নেবেন। মেসেজ করবেন, মেসেজ করার ঠিক 2-3 মিনিট পর থেকে এরকম জ্বালা পোড়া করবে, এটা মাথায় রাখতে হবে। যদি বেশি জ্বালা পোড়া করে তখন এটার সাথে আপনারা যেটা করবেন, এটার সাথে একটু অলিভ অয়েল, এটা যদি 5-6 ফোঁটা নিলেন, অলিভ অয়েলটা 5-6 ফোঁটা, মানে অর্ধেক অর্ধেক এটার সাথে মিশিয়ে নিতে পারেন।
যে এটা আমাদের
যদি আপনার সমস্যা বেশি থাকে তাহলে আপনার চিকিৎসা নিতে হবে।
মিশিয়ে নিয়ে
চিকিৎসার জন্য আমাদের এখানে হাকিম সাহেব আছেন, আমাদের সেন্টারে আসতে পারেন। এখানে আমাদের কয়েকটা প্রোডাক্ট আছে। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমি আজকে লবঙ্গ তেল ব্যবহার নিয়ে কথা বলবো। এই লবঙ্গ তেল ব্যবহার করার আগে অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখে নেবেন। হ্যাঁ, এই যে আমি লবঙ্গ তেলটা খুললাম, আমাদের এই যে প্যাকেজটা এবং প্যাকেজিংটা, এই যে লবঙ্গ তেলটা যে ড্যামেজ না হয়, নষ্ট না হয়, এই জন্য আমরা কাচের বোতলে দিচ্ছি। তো এই যে এখানে আপনারা এখানে একটা নির্দেশিকা পেয়ে যাবেন। প্রথমে এই নির্দেশিকাটা একটু পড়ে নেবেন, এটা কি কি কাজে ব্যবহার করা যায় এটা সম্পূর্ণ পড়ে নেবেন। হ্যাঁ, আর এটা ব্যবহার করার আগে অবশ্যই এটাকে এরকমভাবে ঝাঁকায় নেবেন। হ্যাঁ, ঝাঁকায় নেবেন। এটা ব্যবহার করার নিয়মটা হচ্ছে, প্রথমে প্রতিদিন 10-15 ফোঁটা হাতের এখানে নেবেন। হ্যাঁ, নিয়ে এরকম গোপন অঙ্গের গোড়া থেকে নিয়ে উপরের দিকে ব্যবহার করবেন। হ্যাঁ, উপরের দিকে এরকমভাবে মাসাজ করবেন 10-15 মিনিট। 10-15 ফোঁটা নেবেন, 10-12 ফোঁটা নেবেন, নিয়ে 10-15 মিনিট এরকমভাবে মাসাজ করবেন। হ্যাঁ, এরকম খেয়াল রাখবেন এখানে যে আমাদের গ্ল্যান্স আছে, সেন্সিটিভ জায়গাটা আছে, এটাতে টাচ না লাগে, অথবা নিচের দিকে এরকম করে আবার নিচের দিকে যে না যায়। হ্যাঁ, মানে অর্থাৎ হলো আপনার হস্তমৈথুন মাস্টারবেশন না হয়ে যায়। যদি মাস্টারবেশন হয়ে আপনার শুক্রাণু বের হয়ে যায় তাহলে হিতে বিপরীত হবে, ক্ষতি হবে। হ্যাঁ, ওটা ক্ষতি হবে। এটা দিকে খুব খেয়াল রাখতে হবে। এটা দিকে খেয়াল রাখে এই মেসেজটা করতে হবে প্রতিদিন 10-15 মিনিট ঘুমানোর আগে। হ্যাঁ, আর যখন আপনি ইন্টারকোর্স করবেন, হ্যাঁ, বিশেষ সময়, ওই সময়ের 10-15 মিনিট আগে যখন আপনি যাবেন, 10-15 মিনিট আগে এটা করবেন। এটা মেসেজ মাথায় রাখবেন, এটা সম্পূর্ণ র।
একটা জিনিস করার সাথে
এই যে আমরা লবঙ্গকে ভাঙ্গাইয়া, হ্যাঁ, লবঙ্গ তেলটা তৈরি করছি এখানে, এটার মধ্যে কোনো ধরনের কেমিক্যাল অথবা কোনো ধরনের মেডিসিন মিশানো নাই। হ্যাঁ, যার কারণে আপনি যদি মনে করেন যে না ওয়ান টাইম মেডিসিনের মতো যে আপনি ব্যবহার করবেন সাথে সাথে রেজাল্ট পেয়ে যাবেন, এটা যদি এই ধারণা থাকে তাহলে এটা আপনি ক্রয় করবেন না অথবা ব্যবহার করবেন না। এটা ব্যবহার করবেন, আস্তে আস্তে এটার ফলাফলটা আসবে। হ্যাঁ, ব্যবহার করবেন, এটা আস্তে আস্তে ভালো লাগবে। প্লাস হলো আপনার যখন এটা এরকমভাবে মেসেজ করবেন, মেসেজ করার ঠিক 2-3 মিনিট পর থেকে এরকম জ্বালা পোড়া করবে, এটা মাথায় রাখতে হবে। র লবঙ্গ খাইলে দেখবেন এরকম ঝাঁঝালো, মুখের মধ্যে অনেক ঝাঁঝালো লাগে, হ্যাঁ, তেজ অনেক।
যে এটা আমাদের
তো এটা আপনার ব্যবহার করার সময় খেয়াল রাখতে হবে, এটা এরকম ঝাঁঝালো, এরকম জ্বালা পোড়া করবে, মোটামুটি ভালো জ্বালা পোড়া করবে। হ্যাঁ, এরকম 5-7 মিনিট 10 মিনিট একটু জ্বালা পোড়া করবে। এরকম না যে জ্বালা পোড়া করবে এই জন্য আপনি ব্যবহার করে রেখে দেবেন না।
জ্বালা পোড়াটা আবার ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হওয়ার পরে যখন আপনি ইন্টারকোর্স করবেন তখন অন্যরকম একটা ফিলিং, অন্যরকম একটা স্বাদ আপনি পাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এখানে আরেকটা কথা, যে যদি বেশি জ্বালা পোড়া করে তখন এটার সাথে আপনি যেটা করবেন, এটার সাথে একটু অলিভ অয়েল, এটা যদি 5-6 ফোঁটা নিলেন, অলিভ অয়েলটা 5-6 ফোঁটা, মানে অর্ধেক অর্ধেক এটার সাথে মিশাই নিতে পারেন।
তো এটা
মিশাই নিয়ে এটার পাওয়ারটা, ঝাঁঝালোটা কমাই নিয়ে তারপর ব্যবহার করলে ওরকম বেশি একটা জ্বালাপোড়া করবে না ইনশাল্লাহ। তো ওইভাবেও ব্যবহার করতে পারে।
মানে
এটাই যে একমাত্র সমাধান, এটাও আপনার মাথা থেকে আউট করে দেন যে এটাই একমাত্র সমাধান না। আপনার সমস্যা অনুযায়ী আপনার যদি আপনার সমস্যা বেশি থাকে তাহলে আপনার চিকিৎসা নিতে হবে। চিকিৎসার জন্য আমাদের এখানে হাকিম সাহেব আছেন, আমাদের সেন্টারে আসতে পারেন। এখানে আমাদের কয়েকটা প্রোডাক্ট আছে, সমস্যা ভেদে আমরা প্রোডাক্টগুলো দিই। সমস্যা যেরকম এখানে বুজিদানাটা আছে, বুজিদানাটা আপনার এরকমভাবে শুক্রাণুকে বাড়াবে, হ্যাঁ শুক্রাণু বাড়াবে, শুক্রাণুকে গাঢ় করবে, হ্যাঁ। আর এখানে তারপরে যে আম্বর আশাব আছে, এই আম্বর আশাবটা হচ্ছে আপনার টাইমিংটা বাড়াবে প্লাস স্ট্রং করবে। এটা খুব ভালো একটা, এটা আগেরকার রাজা বাদশারা খাইতো, যে এটা আম্বর দিয়ে, আম্বরের এটা অনেক কস্টটা হাইলি, আমরা 1 গ্রাম আম্বর কিনি 2700 টাকা দিই, এই জন্য বেশি দাম, এই জন্য মানুষ এটাকে দেয় না, সচরাচর ওষুধের সাথে দেয় না, যে দাম বেশি, খরচ বেশি হয়। তো আমরা প্রফিটটাও অল্প করে আমরা ভালো জিনিসগুলো, যেরকম আম্বর আছে, তারপর রেগমাহি আছে, হ্যাঁ, তারপরে জাফরান, জিনসিং, এগুলো দিয়ে আমরা এই আম্বরটা তৈরি করছি। তো এই আম্বরটা নিতে পারেন। সাথে কারো যদি ক্ষয় রোগ থাকে, ক্ষয় রোগের সমস্যা থাকে, এই ক্ষয় রোগের জন্য শিলাজুতটা নিতে পারেন, এই শিলাজুতটা ব্যবহার করতে পারেন। তারপরেও যদি কারো সমস্যা বেশি থাকে, অন্য অন্য সমস্যা থাকে, ডায়াবেটিস থাকে, ব্লাড প্রেশার থাকে, হার্টের সমস্যা থাকে, তো ওই সমস্যাগুলোর জন্য আপনি আমাদের হাকিম সাহেবের সাথে এসে আপনার সমস্যাগুলো বলতে পারেন, আমাদের সেন্টারে আসতে পারেন, এসে আপনার সমস্যাগুলো বলে আপনার সমস্যা অনুযায়ী আমরা আপনাকে ভেষজটা দিব, তখন আপনার জন্য খুব ভালো কাজ করবে ইনশাআল্লাহ। এই লবঙ্গ তেলটা আপনার বিশেষ সময় বাদে আর অন্য অন্য যে কাজ করবে, আপনি ফেসেও ব্যবহার করতে পারেন, 2-4-5 মিনিট এরকম যখন ব্যবহার করবেন তখনও কিন্তু একটু জ্বালাপোড়া করবে, ফেসেও জ্বালাপোড়া করবে।
হ্যাঁ
হ্যাঁ, একটু ব্যবহার করার সময় একটু ম্যাসাজ করবেন, হ্যাঁ এরকমভাবে জাস্ট এরকম ম্যাসাজ করবেন। হ্যাঁ, আমিও যেরকম আলহামদুলিল্লাহ ব্যবহার করি, এরকম মাসাজ করলে একটু জ্বালাপোড়া করে। খেয়াল রাখতে হবে যে চোখের পাপড়ি এগুলো তো দিবেন, কিন্তু হালকা করে দিবেন, হ্যাঁ এগুলোতে কিন্তু জ্বালাপোড়া করে। হ্যাঁ, চোখের পাপড়ি এগুলোতে ওরকম বেশি একটা জ্বালাপোড়া করে না, এই নিচের চোখের এই সাইডগুলোতে একটু জ্বালাপোড়া করে। জ্বালাপোড়া করলে কোনো অসুবিধা নেই, হ্যাঁ এটা ব্যবহার করতে পারে।
আপনার
যে ব্রণের জন্য, কারো যদি ব্রণের সমস্যা থাকে, ব্রণের জন্য খুব ভালো একটা কাজ করে এটা। ব্রণের জন্য এরকমভাবে ফেসে ব্যবহার করতে পারেন। প্লাস হলো আপনার যে সারা শরীরেই কারো যদি এরকম ব্যথার সমস্যা থাকে, ব্যথা, হ্যাঁ ব্যথার সমস্যার জন্য এটা আবার মনে করেন না যে ব্যথার সমাধান এটাই না, এটা কিছুটা হলেও রিলিফ দিবে আর কি, ব্যথাটা কমাবে।
কারো যদি
আপনি ব্যথার জন্য যেটা করবেন সেটা হলো যেখানে যে অংশটাতে ব্যথা আছে ওইটাতে মেসেজ করবেন, মেসেজ করে ভালোভাবে এরকম 5-6 মিনিট ভালোভাবে ম্যাসেজ করবেন এই তেলটা দিয়ে। তো ম্যাসেজ করলে আপনার ব্যথাটা কিছুটা হইলেও আপনার ব্যথাটা কমাই নিয়ে আসবে। হ্যাঁ, আর আমাদের সামনে একটা ব্যথার মালিশও আসতেছে ইনশাল্লাহ, ওইটাও আমরা ইনশাল্লাহ মার্কেটে নিয়ে আসবো। ওইটা চমৎকার কাজ করে ব্যথার মালিশটা, তো এটা ইনশাল্লাহ ব্যবহার করবেন। আর হচ্ছে লবঙ্গটাও এটার সাথে সাথে যেটা করবেন, যদি টাইমিংটা আরো ভালো কাজ করতে পারে মানে ই করতে চান, তাহলে এই লবঙ্গটা 3টা করে লবঙ্গ, সকালে 3টা, দুপুরে 3টা, রাত্রে 3টা করে লবঙ্গ খাইতে পারেন। সাথে আমি যেটা পরামর্শ দিই আমার রোগীদেরকে, সেটা হলো আপনার প্রতিদিন 2টা করে কলা, হ্যাঁ, সকালে 2টা কলা, রাত্রে 2টা কলা। কলাতে প্রচুর পরিমাণে আপনার প্রোটিন আছে, অ্যামাইনো অ্যাসিডটা আছে, হ্যাঁ, যেটা গোপন অঙ্গকে এরকমভাবে স্ট্রং করতে খুব ভালো একটা কাজ করে।
কারণে।
হ্যাঁ, সাথে গাজর শসা, এটা মিস দিবেন না সবাই, প্রত্যেকেই গাজর শসা, গাজরের মধ্যে তো প্রচুর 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 পরিমাণে আপনার কি বলে আপনার প্রোটিন আছে। হ্যাঁ, আর হচ্ছে শসাতে আপনার শসার সিল্কা সহ খাবেন। আমরা যেটা করি শসার সিল্কাটা ফালাই দিই, শসার সিল্কাটা আপনি সোলায় ফালাই দিই না, শসার সিল্কার মধ্যে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, সিল্কা যেটা খনিজ পদার্থ, এটা প্রচুর পরিমাণে আছে। এই শসার সিল্কাটা সহ খাবেন। হ্যাঁ, শসার সিল্কাটা যেটা করবে সেটা হলো আপনার পেনিসের ব্লাড সার্কুলেশনটা বাড়াবে। হ্যাঁ, পেনিসের ব্লাড সার্কুলেশনটা বাড়লে পেনিসটা একটু শক্তিশালী হবে, এই জন্য শসাটা নিয়মিত খাবেন। এই লবঙ্গ তেলটা অর্ডার করার জন্য নিচে যে অর্ডার করতে চাই বাটনটা আছে, এই বাটনে ক্লিক করলে একটা ফর্ম আসবে। ওইটার মধ্যে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার অ্যাড্রেসটা দিয়ে কনফার্ম করলে আমাদের কল সেন্টার থেকে আপনাকে কল দিয়ে অর্ডারটা কনফার্ম করা হবে ইনশাল্লাহ। হ্যাঁ, অথবা আমাদের এই যে এখানে মোবাইল নাম্বারে মোবাইলের একটা বাটন দেওয়া আছে, ওই বাটনে ক্লিক করলে আপনার মোবাইল নাম্বারটা আসবে, ওই নাম্বারে কল করেও আপনার অর্ডারটা করতে পারেন।